খুশি হয়েছেন পুলিশ ভাই?
বিদায় হ।
তুই করে বলতেছেন ভালো লাগতেছে। পুলিশের মুখে আপনি তুমি মানায় না।
যাবি না বক বক করবি?
অবশ্যই যাব। পুলিশ ভাই যাই, দোয়া রাখবেন আর যেন এখানে না আসতে হয়।
ভালো মতো থাকবি, সৎ পথে চলবি।
তুই করে বলছেন কেন?
আপনি করে বলতে হবে। বদ
আমরা যে বদ তা তো প্রমাণ হয় নাই।
প্রমাণ চাস?
অবশ্যই চাই।
আরে ভাই না কি বলো, পুলিশ যা বলেছে তাই সত্য। উনি আমাদেরকে বদ বলেছেন, আমরা বদ। আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ বদ। খুশি হয়েছেন পুলিশ ভাই?
বিদায় হ।
তুই করে বলতেছেন ভালো লাগতেছে। পুলিশের মুখে আপনি তুমি মানায় না।
যাবি না বক বক করবি?
অবশ্যই যাব, কিন্তু যাব কেমনে? পকেট তো খালি। রিক্সা ভাড়াটা যদি দিতেন।
রিক্সা ভাড়া?
হ্যাঁ।
বহ, হেলিকপ্টারে খবর দিতেছি, হেলিকপ্টারে এসে নিয়ে যাবে। বহ।
আচ্ছা ভাই না বস।
আরে বাবা উঠেন তো।
কেন হেলিকপ্টার খবর দিতে যাবো না?
আর চলেন।
এই না। হ্যাঁ।